শিখে গেছি, কষ্ট যতই হোক না কেন কষ্টগুলো ভুলে হাসি থাকাটা শিখে গেছি। ভুলগুলো সব আমার ছিল, তুমি ছিলে নির্ভেজাল, এটা বুঝে গেছি। এখন অল্পতেই খুশি। আঘাতগুলোকে গুছিয়ে ভুলে যাওয়া শিখে গেছি। চাওয়া পাওয়ার চাহিদা কমিয়ে দিয়েছি, তাই এখন আর ডিপ্রেশনে যেতে হয়নি। কোনটা কারণ আর কোনটা অকারণ মাথায় নেওয়াটা ভুলেই গেছি। পেছনে বলা লোকের কথাগুলোকে পিছনে ফেলে আসা শিখে গেছি। কটু শব্দগুলি কান অবধি পৌঁছালেও মন অবধি না পৌঁছানোর ব্যবস্থা করে নিয়েছি। এখন নিজেকে নিজের মতো ব্যস্ত রাখাটা খুব ভালো শিখে গেছি। রাতে ঘুমের ওষুধ খাওয়াটা বন্ধ করেছি। গান শুনে ঘুমাতে শিখে গেছি। স্বপ্ন দেখা বন্ধই করে ফেলেছি। স্বপ্নগুলো ভেঙে চুরমার করা শিখে গেছি। আমি আমার মতো ভালো আছি। মানুষ হওয়াটা খুব ভালো শিখে গেছি।